মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে ওয়াকফ বিলের প্রতিবাদ করতে এলেন হিন্দু ধর্মগুরুরাও। তাদের দাবি, এই বিল প্রত্যাহার করতে হবে। বাংলায় শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছেন তারা।
যেমন নিজের ধর্মকে পালন করি, সকল ধর্মকে বিশ্বাস করি, সেই বিশ্বাসের জায়গা থেকে আজকে আমরা এখানে আমন্ত্রিত আছি।
আচ্ছা, কাদের মানে আপনাদের সংগঠনটার নাম যদি?
আমাদের সংগঠনের নাম পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট। এই সংগঠনের সম্মানীয় সম্পাদক শ্রীধর মিশ্র, আমি সহ সম্পাদক আছি এবং আমাদের সভাপতি আছেন সম্মানীয় রাজীব বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, আপনাদের এখানে কি বক্তব্য থাকবে?
আমাদের এখানে বক্তব্য বলতে যে ওয়াকফ বিল নিয়ে যে আজকে যে সভা এবং বুদ্ধিজীবীদের নিয়ে যে সভা আছে, এই সভাতে আমরা শান্তির বাতাবরণ যাতে থাকে আমাদের রাজ্যে, যেমন অন্যান্য জায়গায় যে অশান্তির বাতাবরণ চলছে, আমাদের এই পশ্চিমবাংলাতে যাতে শান্তি বিরাজ করে, সেই জন্যই আমাদের আজকে এখানে আসা।
আপনার নামটা?
আমার নাম সুমন ব্যানার্জি।
শ্রীধর বাবু, একটা জিনিস যে আপনারা কিছুদিন আগে আপনারা সারা কলকাতা জুড়ে হোর্ডিংও দিয়েছিলেন, তো আর আজকে আপনাদের আমন্ত্রণ, রাজীব বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন আপনাদের অনুষ্ঠানে, কি বলবেন আজকে আপনাদের কি কারণে ডাকা হয়েছে?
একদম একদম। এটা সৌহার্দ্যের সম্প্রীতির একটি সভা। আজকে ওয়াকফ বিল নিয়ে বিশেষ কিছু আলোচনা আছে। আমরা সারা বাংলা আমরা বলছিলাম যে সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট থেকে পক্ষ থেকে আমরা হুডি দিয়েছিলাম, ব্যানার দিয়েছিলাম আমরা, যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাতৃবোধে আমরা যেন সবাই মেলবন্ধনে থাকি। পশ্চিমবঙ্গ নাগরিক হিসাবে আমরা যেন সকলকে মানুষের সব ধর্মের মানুষকে নিয়ে শান্তির বাতাবরণ নিয়ে আমরা যেন থাকতে পারি। এইটুকুন আমরা বলতে চাচ্ছি যে যে সনাতন ধর্ম চিরন্তন, চির শাশ্বত, চির অমর, যে ধর্ম সব মানুষকে শ্রদ্ধা করতে জানে, সনাতন ধর্ম সব ধর্মের মানুষকে সম্মান দিতে জানে।